আমি এই খাবারটা খেয়েছিলাম শরীফ ফুড কোর্টে গিয়ে। তো এইবার দিয়ে কিন্তু আমি দ্বিতীয়বার গিয়েছিলাম। আর ঠিক আমি এই খাবারটা প্রথমবার যখন খেয়েছিলাম এতই ভালো লেগেছিল যে বাসায় এসে কিন্তু আমি আবার বানিয়ে তারপরে খেয়েছিলাম। তো আমার বাসাটাও খুবই মজা হয়েছিল, তবে ওদেরটা প্রথম যেদিন খেয়েছিলাম আমার কাছে মনে হয় বেশি ভালো লেগেছিল, কারণ চিজ ভর্তি ছিল। এটা হচ্ছে চিকেন চিজ বল ছিল, তো এর মধ্যে চিজ ভর্তি ছিল, সেটা তো বড় কথা। আর সবচেয়ে বড় কথা যেটা, একদম গরম গরম বানিয়ে দেয় এখানকার সব খাবারগুলি, যার কারণে বেশি ভালো লাগে। সময় লাগে অবশ্য, তারপরও সময় লাগলেও যে গরম খাবারটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একদম মুচমুচা ছিল এই চিজ বলটা, যার জন্য বেশি ভালো লাগতেছিল। তো আমার মেয়েরাও খেয়ে খুবই মজা পেয়েছে, আমি একা না, আমার মেয়েরাও খেয়েছিল।